আসসালামু আলাইকুম ব্যারিস্টার মিস্টার এম কিউ হোসেন।
ওয়ালাইকুম আসসালাম।
স্টুডেন্টসরা কোর্স কমপ্লিট না করলে স্কিল ওয়ার্কারে সুইচ করতে পারবে না, সম্প্রতি এ ব্যাপারে।
কোর্ট অফ আপিল রিজেক্ট করেছে একটি স্টুডেন্টের একটি প্রচেষ্টাকে। সে মূলত চেষ্টা করেছিল সুইচ ইন্টু স্কিল ওয়ার্কার রুটে। The court of appeal মূলত একটি স্টুডেন্টের আর্গুমেন্টকে রিজেক্ট করেছে এবং সেটা ছিল যে হোম হোম সেক্রেটারি তার যে ডিসক্রিশন আছে সেটা সে এক্সারসাইজ করা উচিত ছিল এবং তার যে অ্যাপ্লিকেশন সুইচ করার জন্য করেছিল ইন্টু স্কিল ওয়ার্কারে সেটা কনসিডারেশন করা উচিত ছিল ইনস্টেড অফ রিজেক্টিং তার যে অ্যাপ্লিকেশন সেটা মূলত রিজেক্ট করা হয়েছিল on the ground validity requirements, কারণ এইটার উপরে মূলত একটি রুল চেঞ্জ হয়েছিল এবং এটা কেম ইন্টু ফোর্স এবং সেক্ষেত্রে তাদের এই স্টুডেন্টের মুভটাকে মূলত প্রহিবিটিং করা হয়েছিল। তো ফ্যাক্টসে একটু আমি যাই, সেটা হচ্ছে যে the applicant came to the U K in January twenty twenty থ্রিতে এবং তার ভিসা ছিল until October twenty twenty five পর্যন্ত। তার সে একটা সার্টিফিকেট অফ স্পন্সর তার নামে ইস্যু করা হয় sixteenth of June twenty twenty থ্রিতে একটি এমপ্লয়ারের কাছ থেকে এবং প্রপোজ করা হয় যে তাকে এমপ্লয় করা হবে অ্যাজ এ কেয়ার ওয়ার্কার হিসাবে এবং সে অ্যাপ্লাই করে twentieth of July twenty twenty থ্রিতে to switch to the skill worker রুটে। তার যে অ্যাপ্লিকেশন সেটা মূলত রিজেক্টেড হয়ে যায় as invalid on twenty fifth of July এবং সেটার কারণ হচ্ছে যে ইমিগ্রেশন রুলসের উপরে একটি চেঞ্জ হয়, সেটা মূলত হয় seventh of July twenty twenty থ্রিতে এবং সেটাতে সেই চেঞ্জে যেটা বলা হয়েছিল সেটা হচ্ছে যে স্টুডেন্টদেরকে এক্সক্লুড করা হয় from switching into skill worker রুটে before completing their course. তারা কোর্স কমপ্লিট যদি না করে তার তাহলে তাদেরকে এক্সক্লুড করা হয়েছে স্কিল ওয়ার্কারে সুইচ করার ক্ষেত্রে। তখন অ্যাপ্লিক্যান্ট অ্যাপ্লিকেন্ট এই জুডিশিয়াল রিভিউ করে ওই ডিসিশনের এগেনস্টে। তবে অ্যাপ্লিকেন্ট কিন্তু ফ্যাক্টকে স্বীকার করে যে রিকোয়ারমেন্ট যেটা আছে ইমিগ্রেশনের সেটা সে মূলত মিট করতে পারে না, কিন্তু সে আর্গু করে স্টুডেন্ট যে হোম সেক্রেটারি তার লিগালি ইনফোর্সেবল ডিউটি ছিল কনসিডার করার যে তার যে ইনভ্যালিডিটি ইস্যু এটা মূলত ওয়েভ করা এবং ওয়েভ করা অফ the application wave করা এবং বিফোর রিজেক্টিং ইট। তার মানে তাকে যে ইনভ্যালিড, অ্যাজ এ ইনভ্যালিড হিসাবে যে রিজেকশন করা হয়েছে, মূলত এটা ওয়েভ করতে পারত ইনভ্যালিডিটি এই রিজেকশনের আগে। তো অ্যাপ্লিকেন্ট মূলত রিলাই করছিল S W one point six, যে ইমিগ্রেশন রুল যে চেঞ্জ হয়েছে seventeenth of July twenty twenty থ্রিতে, এস ডাব্লিউ ওয়ান পয়েন্ট সিক্সে সেখানে বলা হয়েছে যে যে কোনো অ্যাপ্লিকেশন যদি ভ্যালিডিটি রিকোয়ারমেন্ট যদি স্যাটিসফাই করতে না পারে কোনো স্কিল ওয়ার্কারের অ্যাপ্লিকেশনে, সেক্ষেত্রে may be rejected as invalid and not consider. তো এই মে শব্দটাকেই মূলত চ্যালেঞ্জ করা হয়েছিল যে এই মে শব্দ বলতে এটাই বোঝাচ্ছে যে Home Office must make a decision প্রথমেই তাদের যে তার কোনো ডিসক্রিশন সে এক্সারসাইজ করবে কি করবে না।